Hey student, Assalamu alaikum. We are just amazed with your response. আমরা লিটারেলি অ্যামেজড হয়েছি তোমাদের এই রেজিস্ট্রেশনের নাম্বারটা দেখে। প্রায় কয়েক হাজার স্টুডেন্ট অলরেডি রেজিস্টার করে ফেলেছো আমাদের এই ফ্রি মডেল টেস্ট এক্সাম ব্যাচটাতে। অর্থাৎ তোমরা যারা আগামীতে কলেজে ভর্তি পরীক্ষা দেবে, সেইখানে তোমাদের প্রস্তুতি যাচাইয়ের জন্য আমরা একটা ফ্রি মডেল টেস্ট এক্সাম ব্যাচের অ্যারেঞ্জ করেছিলাম এবং যেখানে প্রায় কয়েক হাজার স্টুডেন্ট অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছো। জিনিসটাকে আরও ইন্টারেস্টিং করতে আমরা অ্যারেঞ্জ করেছি তোমাদের জন্য গিফটের। সেখানে তুমি পেয়ে যাচ্ছ কী কী গিফট পেয়ে যাচ্ছ QNA পাবলিকেশনের বেস্ট সেলিং বইগুলো, সাথে থাকছে Prep Store eco friendly pen, T shirt, এছাড়াও আরও অনেক ধরনের গিফট। এবং আমরা চাই যারা আগামীতে কলেজ অ্যাডমিশন এক্সাম দেবে তারা যেন অ্যাকচুয়ালি তাদের প্রিপারেশনটা যাচাই করতে পারে। তাই আমরা এই এক্সামের ডেডলাইন আর একটু পিছিয়ে আগামী দুই তারিখে ফিক্স করেছি। তাই দেরি না করে এখনই নিজের প্রস্তুতি যাচাই করে ফেলো। এর চাইতে বড় সুযোগ কিন্তু তোমরা আর পাবে না, যেখানে প্রায় কয়েক হাজার পোটেনশিয়াল স্টুডেন্ট অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছে। তাই দেরি না করে কমেন্ট বক্সে দেওয়া গুগল ফর্মটি ফিল আপ করে ফেলো। তোমাদের সকলের জন্য শুভকামনা।